হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে বাংলাদেশের যে ক্রিকেট অঙ্গনের একটি কলঙ্কিত একটা দিন বলে আসলে যেটা আমরা দেখি যে ঢাকা প্রিমিয়ার লিগে গতকালকের যে ম্যাচটা হয়েছে শাইনপুকুর এবং গুলশান ক্লাবের, সেই ম্যাচটায় ডিপিএল এর যে ঘটনাটি ঘটেছে এটা আসলে অনেক লজ্জাজনক এবং অনেক বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক খারাপ কিছু হয়েছে। এবং এই ম্যাচটাতে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে সাবেক যে প্লেয়াররা রয়েছে শাহরিয়ার নাফিস, রাজিন সালেহ, সকলেই তাদের ফেসবুক প্রোফাইলে দিয়েছে, বিভিন্ন ধরনের কমেন্টস করেছে তারা এবং তারা বলেছে এটা লজ্জার একটা ডিপিএল হয়েছে, এই ধরনের মন্তব্য করেছে। আরও অনেক প্লেয়ারই তাদের মন্তব্য দিয়েছে। আসলে সেই ম্যাচটাতে কী ঘটেছে আমরা একটু জাস্ট জেনে নেই। শাইনপুকুর এবং গুলশান ক্লাবের যখন খেলাটা চলছে, সপ্তম উইকেট জুটিতেই যদি আমরা দেখি, সপ্তম উইকেট জুটিতে যখন প্লেয়ারটা আউট হয়ে গেল, তিনি ডাউন the উইকেটে এসে খেলার পর বলটা এমনভাবে ডিফেন্স করলো এবং বের হয়ে গেল, তিনি আর পিছন ফিরে তাকালেন না, সেটা কথা বাদ দিলেন। এবং লাস্ট যে উইকেটটা হয়েছে সাব্বিরের, সাব্বির <clears throat> যে উইকেটটা দিয়ে এসেছে সেটাতে দেখা গেছে তিনি যখন সামনে এসে বলটা ডিফেন্স করার চেষ্টা করেছেন, সেটা বল বের হওয়া যাওয়ার পর তেতাল্লিশ নম্বর ওভারের প্রথম বল নাইম ইসলামের, নাইম ইসলাম যে এটা উইকেট পাবে উনি হয়তো বা এটা বুঝতে পারেন যে এটা উইকেট পাবে, কিন্তু উইকেট দিয়ে আসার মতন একটা ঘটনা ঘটেছে। ব্যাটসম্যান সাব্বির চলে আসার পর তিনি যখন মানে যখন ডাউন the উইকেটে বলটা ডিফেন্স করার পর তিনি প্রবীণ ক্রিজে যখন ব্যাটটা ফেলবেন সেরকম অনেক সময় পেয়েছেন, কিন্তু সময় পাওয়ার পরেও তিনি বল বলটা যখন কিপার ব্যাটে স্টাম্পের ভাঙবে প্রথম প্রথমের দিকে কিন্তু মিস করে ফেলেছে, দ্বিতীয় দ্বিতীয় স্টেপে তখন ব্যাটটা স্টাম্পটি ভেঙেছে, কিন্তু এত সময় পাওয়ার পরও উনি মানে সহজ একটা যে উইকেট থেকে বের হওয়ার আসার পর যে ব্যাটটা পিছনে ঘুরে নিয়ে যাবেন, অনেক সময় পাওয়ার পর ইচ্ছাকৃতভাবে উনি নিয়ে যায়নি। তো এই ধরনের আসলে এইটা যারা ধারাভাষ্যকার ছিল, আমরা যখন এটা ম্যাচটা যখন দেখেছি যে আসলে ধারাভাষ্যকার নিজেও বলেছেন যে এটা কি ঘটনা, উনি নিজেও অবাক, সবাই অবাক হয়ে গেছে। আসলে এই ধরনের উইকেট এটাই আউট হওয়ার কোনো সুযোগই ছিল না, যেখানে নিজে ইচ্ছাকৃতভাবে ছাড়া উইকেট বিলিয়ে দেওয়া আসার মতন কিছু ছিল না। যাই হোক, এই ম্যাচটা বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা এটা আসলে আঙুল দিয়ে দেখাই দিয়ে দেখা দিয়েছে। আসলে এইটা নিয়ে আসলে বিসিবি যে কর্মকর্তারা রয়েছে বা বিভিন্ন যে দুর্নীতি যে খেলার যে দুর্নীতি যে দেখা দেখভাল করার যে কমিটি রয়েছে, তারা যেটা কিভাবে দেখবে বা কিভাবে এটা নিয়ে ব্যাখ্যা দিবে সেটা দেখার বিষয়। ইতিমধ্যে আমরা দেখেছি যে আজকে সকালের দিকে আসলে এটা নিয়ে একটা তদন্ত কমিটি হয়েছে, তারা আসলে এটার এখনও পূর্ণাঙ্গ রিপোর্টটা জমা দেয়নি। তবে আশা করবো যে এটা ভালো কিছু একটা দিবে এবং এর ফলে বাংলাদেশ ক্রিকেটের যে একটা কলঙ্কযুক্ত একটা যে ম্যাচ আমরা দেখতে পেয়েছি, সেটা দেখি আশা করি যে এই ম্যাচটার একটা সুন্দর তদন্ত হয়ে সুন্দর একটা আমাদের যেন মনোপুষ্ট হয় সেরকম একটা যেন একটা রিপোর্ট দেখতে পাই। এবং আশা করব যে এটা যদি ফিক্সিং হয়ে থাকে তাহলে অবশ্যই শাস্তি মুখে পড়তে হবে খেলোয়াড়দেরকে, এবং শাস্তি অবশ্যই হওয়া উচিত যদি সেটা প্রমাণ হয়। তো আপনারা আপনাদের কমেন্ট জানাবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন যে এই ম্যাচটার যে রিপোর্টটা আপনারা জানলেন, তাহলে আপনারা আপনাদের মতামত জানাবেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।